নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আপনাদের জন্য সুখবর, এলপিজি গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য কেন্দ্র সরকারের পেট্রোলিয়াম মন্ত্রকের তরফ থেকে বড় ঘোষণা। এবার আর আপনাদের ডিস্ট্রিবিউটরের কাছে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। নিজের মোবাইল থেকে মাত্র দু মিনিটের মাধ্যমে আপনাদের এলপিজি গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে করাবেন তার স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুদের সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে ইন্ডিয়ান অয়েল এই অ্যাপসটি আপনাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে ওপেন অপশানে ক্লিক করবেন। হোয়াইল ইউজার the app এখানে ক্লিক করবেন। তারপর ডান দিকের উপর দিকে দেখুন একটি বারকোডের মতো দেখা যাচ্ছে, এই বারকোড অপশনটিতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখুন দুটি অপশন পেয়ে যাবেন, লগ ইন, সাইন আপ। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি সাইন আপে ক্লিক করতে হবে। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে এখানে আপনাকে রেজিস্টার করতে হবে। Mobile number, email I D, first name, last name. তারপর এখানে দেখুন I agree, এখানে ক্লিক করবেন। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাবেন। তারপর আপনার পছন্দ মতো পাসওয়ার্ড এখানে বসাবেন। আবার সেই পাসওয়ার্ডগুলি কনফার্ম করার জন্য আবার এখানে বসাবেন। বসানোর পর ওকে অপশানে ক্লিক করবেন। তারপর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন যে মোবাইল নম্বরটা দিয়েছেন সেই মোবাইল নম্বরটা এখানে দেবেন, আর যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন now অপশানে ক্লিক করবেন। লগ ইন now অপশানটিতে ক্লিক করার পর আপনি এই পোর্টালে লগ ইন হয়ে যাবেন। তারপর উপরের দিকে দেখুন লিঙ্ক মাই এলপিজি আইডি, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এলপিজি আইডির যে ষোলোটি নম্বর আছে সেই ষোলোটি নম্বর এখানে বসাবেন। তারপর নিচের দিকে দেখুন একটি অপশান দেখা যাচ্ছে, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনার এই অ্যাপটি লগ ইন হয়ে যাবে। তারপর বাম দিকে দেখুন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলি অপশান দেখতে পাবেন। এলপিজি এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর অ্যাপ্লাই ভিউ কানেকশান এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলেই এলপিজির সমস্ত ধরনের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে আধার কেওয়াইসি, এখানে ক্লিক করবেন। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন লেখাই আছে, এখানে টিক চিহ্ন দেবেন। তারপর নিচের দিকে ফেস ক্যাম্প এই অপশানে ক্লিক করবেন। আপনার সামনে এই ধরনের পেজটি ওপেন হবে, অর্থাৎ আধার ফেস আইডি নামে একটি অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। তো অলরেডি আমার করাই আছে, ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তারপর আপনি এইভাবে স্ক্যান করে নেবেন। স্ক্যান করা হয়ে গেলে একটু লোডিং হতে সময় নেবে। লোডিং হয়ে গেলে আপনার সামনে আধার কার্ডের সমস্ত ডিটেলস চলে আসবে, সেগুলি দেখে নেবেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর লোডিং হতে একটু সময় নেবে। তারপর লোডিং হয়ে গেলে কনফার্মেশন মেসেজটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবেই আপনারা এলপিজি গ্যাস কানেকশানের সাথে খুব সহজেই আধার লিঙ্ক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।